খুলনায় জাতীয় নাগরিক পার্টির NCP কেন্দ্রীয় সমন্বয়ক ও শ্রমিক উইংসের খুলনা বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদারকে লক্ষ্য করে দুর্বৃত্তদের গুলি বর্ষণের ঘটনার পর কুষ্টিয়া ও মেহেরপুর সীমান্ত এলাকায় সর্বোচ্চ সতর্কতা জারি করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। অপরাধীরা যাতে সীমান্ত পাড়ি দিয়ে পার্শ্ববর্তী দেশে পালিয়ে যেতে না পারে সে লক্ষ্যে কুষ্টিয়া ও মেহেরপুর জেলার সীমান্ত অঞ্চলে নজরদারি বাড়িয়েছে। এর অংশ হিসেবে কৌশলগত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে মোট ৮টি বিশেষ চৌপোস্ট স্থাপন করা হয়েছে। নিয়মিত টহলের পাশাপাশি সীমান্ত এলাকায় টহল কার্যক্রম দ্বিগুণ করা হয়েছে। এছাড়া সীমান্ত দিয়ে চলাচলকারী সন্দেহভাজন ব্যক্তিদের তল্লাশি করে দুষ্কৃতকারীদের আটকের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলেও জানানো হয়। এ বিষয়ে কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাশেদ কামাল জনি জানান, এই জঘন্য অপরাধে জড়িতরা যাতে কোনোভাবেই সীমান্ত অতিক্রম করতে না পারে সেই জন্য দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোর বিজিবির নির্দেশনায় সব ধরনের কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। VOD Bangla news desk.